রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আমি আমিনুল ইসলাম আমিন। এই বন্যায় যে ক্ষতি হয়েছিল ফেনী জেলা, পশ্চিম উপজেলা, পশ্চিমলকা গ্রামে, তার ভিতরে আপনারা জানেন যে আমরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেই দৃষ্টিকোণ থেকে বন্যায় আমাদের ঘরটা বিপর্যস্ত হয়ে গেছিল। আজকে সাতাইশ বারো চব্বিশ এই পর্যন্ত মোটামুটি ঘর করার জন্য ঘর বিটা তৈরি করা হয়েছে। এখনও ঘরের কাজ শুরু করা হয়নি, বা ওইভাবে এখনও পুরা কোনো ওইভাবে পুরা বা কিছুটা অর্ধেক এরকম কিছু কোনো ব্যবস্থা হয় নাই, আলোচনা চলতেছে। এই হলো হালত আর কি। এটা কল বসানো হয়েছে। এই হলো মোটামুটি ঘর বিটাটা, এটা মোটামুটি ঘর করার জন্য একটা জায়গা। এটা এটা নদীর পাশেই ঘর, ওই পাশে আবার আমার আব্বার চাচাতো ভাইয়ের ঘর ওয়াল আছে। এই হলো হালত। আল্লাহ তাআলা সহজ করেন, কবুল করেন। আব্বা আম্মার জন্য একটি ঘর করার মতো তৌফিক তাকদীর দান করেন। আল্লাহ তাআলা হামি হয়ে যান, অভিভাবক হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।